জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ভয়ঙ্কর 20 জানুয়ারি ট্রাম্পের শপথেই হাসিনার দেশে ফেরার পাকা ব্যবস্থা। সেনাপ্রধানকে দিলেন বিশেষ বার্তা। বেরিয়ে এলো ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ইউনূসকে হটাতে বিএনপির সঙ্গে যৌথ আন্দোলনে আপত্তি নেই, দ্য ওয়ালকে বললেন আওয়ামী লীগ নেতা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব সেনাবাহিনী কর্তৃক সার্জিস আলম সহ 45 জনের পাসপোর্ট জব্দ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ভয়ঙ্কর 20 জানুয়ারি ট্রাম্পের শপথেই হাসিনার দেশে ফেরার পাকা ব্যবস্থা, সেনাপ্রধানকে দিলেন বিশেষ বার্তা। বেরিয়ে এলো ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য। আগামী 20 জানুয়ারি ঘিরে ভারত ও bangladesh এর রাজনীতিতে বাড়ছে কৌতূহল। বিশেষ করে ভারতের বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালের সাম্প্রতিক বক্তব্য এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া পোস্ট নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। অগ্নিমিত্রা পাল bangladesh এর অন্তর্বর্তী সরকার ও ডক্টর ইউনূসের সমালোচনা করে বলেন, 20 তারিখের পরে bangladesh এর পরিস্থিতি বদলাবে, শেখ হাসিনা দেশে ফিরবেন, তবে মোহাম্মদ ইউনূস কোথায় থাকবেন সেটাই বড় প্রশ্ন। তিনি অভিযোগ করেন, bangladesh এর গরিব ও অর্ধশিক্ষিত জনগণকে ভারতের বিরুদ্ধে উস্কে দেওয়ার চেষ্টা চলছে। বিজেপি নেত্রী আরও বলেন, bangladesh ও পাকিস্তান একসময় ভারতের অখণ্ড অংশ ছিল। আজকের বিভক্তি জওহরলাল নেহেরু ও মহাত্মা গান্ধীর রাজনৈতিক সিদ্ধান্তের ফল। ভারতকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করা হবে কিনা তা কেন্দ্রীয় সরকার ঠিক করবে। এদিকে নেটিজেনরা মনে করছে অগ্নিমিত্রা পালের বক্তব্য শুধু রাজনৈতিক ফায়দা তোলার জন্য। 20 জানুয়ারি ট্রাম্পের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণকে ঘিরে আওয়ামী লীগ ও বিজেপির নির্ভরশীলতার ধারণাও নেটিজেনরা নস্যাৎ করেছেন। ট্রাম্পের ক্ষমতায় ফেরা শেখ হাসিনার bangladesh এর প্রত্যাবর্তনের পথ সুগম করতে পারে, যদিও বিরোধীরা এই ধারণাকে দিবাস্বপ্ন হিসাবে ব্যাখ্যা দিয়েছেন। আগামী 20 তারিখে কি ঘটতে চলছে সেটাই এখন দুই দেশের রাজনীতিতে সবচেয়ে আলোচিত প্রশ্ন। ইউনূসকে হটাতে বিএনপির সঙ্গে যৌথ আন্দোলনে আপত্তি নেই, দ্য ওয়ালকে বলেন আওয়ামী লীগ নেতা। 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর দেশ জুড়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরপাকড়ের যে অভিযান শুরু হয়েছিল, মাঝে কিছুদিন বন্ধ রাখার পর ফের তা জোরদার করেছে অন্তর্বর্তী সরকার। রাজনৈতিক বন্দির ভিড়ে উপচে পড়ছে জেলখানা। নিম্ন আদালত থেকে সুপ্রিম কোর্ট রাজনৈতিক মামলার বান ডেকেছে। হামলার অভিযোগ মামলা হয়েছে দেশের দুবারের সাবেক রাষ্ট্রপতির বিরুদ্ধেও।
আর একদিকে জিনিসপত্রের দাম নিয়ে দলবল নির্বিশেষে সাধারণ মানুষের জীবনধারণ কঠিন চ্যালেঞ্জের মুখে। সরকার চড়া হারে ভ্যাট বৃদ্ধি করায় নিত্য পণ্য ধরাছোঁয়ার বাইরে চলে গিয়েছে। এইসব বিষয়ে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আ.ফ.ম. বাহাউদ্দিন নাসিম দ্য ওয়ালকে বলেছেন, মোহাম্মদ ইউনূসের সরকার bangladesh এর অস্তিত্ব বিপন্ন করে তুলেছে। এই পরিস্থিতিতে আওয়ামী লীগ মনে করে কাল বিলম্ব না করে প্রগতিশীল ও মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি সব রাজনৈতিক দলের দেশ রক্ষায় দ্রুত একটি অবাধ, নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য সকলের মাঠে নামা দরকার। তার কথায়, এই প্রেক্ষাপটে বিএনপি সহ প্রগতিশীল, গণতান্ত্রিক ও সাম্প্রদায়িক সব দলের সঙ্গে আওয়ামী লীগের যৌথ লড়াইয়ের কোনো আপত্তি নেই। আমরা সকলকে লড়াইয়ে আগ্রহী। নিচে সাক্ষাৎকারে নির্বাচিত অংশ প্রকাশ করা হলো। বিএনপি আগামী ৬-৭ মাসের মধ্যে ভোট চায়, আওয়ামী লীগ কি চায়? আমরা দল হিসেবে, গণতান্ত্রিক শক্তি হিসাবে যে কোনো দলের অভিমতকে সম্মান করি। আমরা মনে করি আওয়ামী লীগ সহ বিএনপি এবং যতগুলি গণতান্ত্রিক দল আছে, মুক্তিযুদ্ধের পক্ষে গণতান্ত্রিক শক্তি, প্রগতিশীল শক্তি, সকল রাজনৈতিক দলের একটা দাবি হওয়া উচিত, অবাধ, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে হবে। জনগণ যাতে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারে সেই পরিবেশ সৃষ্টি করা দরকার। কোনো দানবীয় শক্তি ও সাম্প্রদায়িক শক্তিকে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় বসানোর অশুভ উদ্দেশ্য নিয়ে কোনো নির্বাচন করার পায়তারা যাতে না হয় সে বিষয়টি নিশ্চিত করতে আওয়ামী লীগের পক্ষ থেকে একজন নাগরিক হিসাবে আমার দাবি, প্রত্যয়, আহ্বান ব্যক্ত করলাম। যত দ্রুত সম্ভব নির্বাচনের পথেই হাঁটা উচিত বলে আমরা মনে করি। আপনারা কি ভোটের দিন ঘোষণা এবং ভোট অবাধ নিয়ে কোনো যৌথ আন্দোলন চাইছেন? bangladesh এ আওয়ামী লীগের নেতাকর্মীদের আন্দোলন সংগ্রাম করতে দিচ্ছে না অনির্বাচিত অন্তর্বর্তী সরকার। আওয়ামী লীগ নিষিদ্ধ দল নয়, তবু আমাদের পার্টির হাজার হাজার নেতাকর্মী কারাগারে। আমাদের জাতীয় নেতা, ১৪ দলের নেতা, আমাদের বুদ্ধিজীবী, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, সাংবাদিকদেরও জেলে আটকে রাখা হয়েছে। গণমাধ্যমের মালিক, সম্পাদক এবং কলাম লেখক কেউ বাদ নেই, তারাও নিপীড়ন নির্যাতনের শিকার। আমাদের নেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ৩০০-র কাছাকাছি মামলা দিয়েছে। মিথ্যা মামলা দিয়ে তাকে কালিমালিপ্ত করার চেষ্টা চালাচ্ছে। এই অবস্থা bangladesh এর রাজনৈতিক অঙ্গনে আওয়ামী লীগ ও মুক্তিযুদ্ধের পক্ষে শক্তির জন্য একটি ক্রান্তিকাল। এই কালের অবসান ঘটবে। সর্বাঙ্গে মুক্তিযুদ্ধের পক্ষে সকল রাজনৈতিক দলের উচিত যার অবস্থান থেকে বর্তমান অনির্বাচিত সরকারের প্রতি চাপ প্রয়োগ করা এবং শান্তি, সম্প্রীতি, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন করা দরকার।
মিথ্যা মামলায় মানুষ নিপীড়িত, কারাগারেও হত্যা করা হচ্ছে। এর হাত থেকে বাঙালি জাতিকে, আওয়ামী লীগের নেতাকর্মীদের রক্ষা করা দরকার। এগুলি বন্ধ করা এখন জনগণের দাবিতে পরিণত হয়েছে। যৌথ আন্দোলন কি হতে পারে? আওয়ামী লীগ কারো শত্রু না। বর্তমানে যত রাজনৈতিক দল আছে সকলের সঙ্গে আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে চাই। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া বিশ্বাস করি। নির্বাচনে অংশগ্রহণ করার জন্য আমরা সব সময় প্রস্তুত। আমরা প্রতিহিংসার ঊর্ধ্বে উঠে বারবার ঘুরে দাঁড়িয়েছি। এর অনেক প্রমাণ ইতিহাস আছে। বিএনপি আমাদের বিরুদ্ধে 15 বছর লড়াই করেছে। আমাদের কি মনে হচ্ছে যে এখন bangladesh এর পরিস্থিতির প্রেক্ষিতে বর্তমান সরকারের বিরুদ্ধে আপনাদের দুই প্রধান দলের মধ্যে বোঝাপড়া হওয়া দরকার? আমরা bangladesh এর 18 কোটি মানুষের স্বার্থে যে কোনো শক্তির সঙ্গে ঐক্যবদ্ধ হতে পারি। কোনো দলের প্রতি প্রতিহিংসা পরায়ণ নীতি নিয়ে আমরা চলি না। bangladesh এর মানুষের অধিকার রক্ষায় আওয়ামী লীগ মানুষের পক্ষে। আজ দ্রব্যমূল্য আকাশচুম্বী, ভ্যাট বাড়ানো হচ্ছে, রান্নার গ্যাসের দাম বাড়ানো হচ্ছে, জ্বালানি মূল্য, সারের দাম বাড়ানো হচ্ছে। মানুষ এর কুফল ভোগ করছে। এই পরিস্থিতিতে সব প্রগতিশীল গণতান্ত্রিক রাজনৈতিক দলের সঙ্গে কাজ করার মানসিকতা আমাদের আছে। আপনি তাহলে বলেছেন জনগণের মৌলিক ইস্যুতে বিএনপির সঙ্গে যৌথ আন্দোলন হতে পারে। আমরা স্বৈরাচার অগণতান্ত্রিক শক্তি, প্রগতিশীল শক্তির বিরুদ্ধে সব সময় কথা বলি। গণতন্ত্রের স্বার্থে প্রতিক্রিয়াশীল শক্তি, দেশবিরোধী শক্তির বিরুদ্ধে, সাম্প্রদায়িক গোষ্ঠীর বিরুদ্ধে আমরা কথা বলতে বিশ্বাসী। সেই শক্তির বিরুদ্ধে যারাই আসুক, সকল রাজনৈতিক দল মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী ও সাম্প্রদায়িক bangladesh বিনির্মাণে আগ্রহী এবং সকল দলের সঙ্গে কাজ করতে আমাদের কোনো বাধা নেই, আমাদের কোনো বিদ্বেষ নেই।
সার্জিস আলম সহ ৪৫ জন ইউরোপে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল শীর্ষক একটি তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। আর সেই ৪৫ জনের পাসপোর্ট জব্দ করেছে bangladesh সেনাবাহিনী। অর্থাৎ দাবি করা হয়েছে, জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম সহ ৪৫ জন ব্যক্তির পাসপোর্ট জব্দ করেছে সেনাবাহিনী। রিমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, সার্জিস আলম সহ ৪৫ জনের পাসপোর্ট জব্দ করেছে সেনাবাহিনী শীর্ষক দাবিটি সঠিক নয়, বরং কোনো তথ্য প্রমাণ ছাড়াই আলোচিত দাবিটি প্রচার করা হচ্ছে। এছাড়া সেনাবাহিনীর পক্ষ থেকে দাবিটি মিথ্যা বলে নিশ্চিত করা হয়েছে।